হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যেন ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন তার জন্য কিন্তু আরও একটি নতুন সাইট নিয়ে চলে আসছি। বর্তমান সময়ে জনপ্রিয় সাইট হচ্ছে win.vip। এটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে রয়েছে। আপনারা ভিডিওটা ফুলভাবে কন্টিনিউ করতে থাকেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম একটা লিঙ্ক প্রয়োজন পড়বে। ওই লিঙ্কটি কোথায় পাবেন? ওই লিঙ্কটি এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনাদের একটি ইউজার নেম দিতে হবে, তারপরে এখানে একটা পাসওয়ার্ড, এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে দিয়ে। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটি হচ্ছে কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে পিছনের দিকে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। এখানে আপনারা পাসওয়ার্ডটি কীভাবে দিবেন? পাসওয়ার্ডটি হচ্ছে একটা বড় হাতের অক্ষর, তারপরে কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তো উপরেরটা যেটা দিবেন নিচেরটা সেম লাইক একই পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আপনারা একটা ফোন নাম্বার বসিয়ে দিবেন। আপনাদের ফোন নাম্বারটিতে যেটাতে বিকাশ, নগদ, রকেট যেটাই রয়েছে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে সাইন আপ। আপনারা কী করবেন, সাইন আপে ক্লিক করবেন। দেখতেই তো পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি কি করব, সর্বপ্রথম এখানে দেখুন একটা পাসওয়ার্ড দিয়েছে ওরা সেভ করার জন্য। তো আমি কি করব, পাসওয়ার্ডটি সেভ করব। তো আপনারা যেই পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি এখানে সেভ বলে একটা অপশন আসবে, আপনারা সেভ করে নেবেন। তো আপনারা ঝামেলা যেন না হয়, যখন আপনারা লগ ইন করতে যান তখন কিন্তু সমস্যায় পড়েন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য সর্বপ্রথম এইখানে দেখুন রয়েছে প্রোফাইল বলে অপশন, আপনারা কি করবেন, প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখুন রয়েছে সিকিউরিটি সেন্টার, আপনারা কি করবেন, সিকিউরিটি সেন্টারে চলে আসবেন। আসার পর এখানে দেখুন এটা কিন্তু আমার পঁচিশ পার্সেন্ট রয়েছে, এটাকে কিন্তু আমার একশো পার্সেন্ট ফুল ফিল আপ করতে হবে। এই ফর্মটা দেওয়া রয়েছে, এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল আপ করতে হবে। তার জন্য কি করবেন, আপনারা সর্বপ্রথম এখানে দেখুন রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এখানে চলে আসবেন। আসার পর এখানে আপনারা একটা ফুল নেম দিতে বলতেছে, তো আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি, আপনারাও এইভাবে দিয়ে দিবেন। তো আপনারা বড় ছোটো হাতের অক্ষর যেভাবে খুশি দিতে পারেন। দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, ওকেতে প্রেস করবেন। তো এটা কিন্তু আমার সাকসেসফুলি নিয়ে নিয়েছে। তারপর এখানে দেখুন রয়েছে লিঙ্ক you wallet, আপনারা কি করবেন, লিঙ্ক you ওয়ালেটে ক্লিক করবেন। এখানে দেখুন রয়েছে প্লাস আইকন, আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে দেখুন রয়েছে ই ওয়ালেট, আপনারা আবারও ই ওয়ালেটে ক্লিক করবেন। এখানে ই ওয়ালেটে আসার পর এখানে আপনাদের সর্বপ্রথম সিলেক্ট করতে হবে বিকাশ, নগদ, বিকাশ, রকেট, আপনারা যেটা রয়েছে নাম্বারটিতে সেটা এখানে সিলেক্ট করবেন সর্বপ্রথম। তারপরে এখানে আপনাদের নাম্বারটি বসাবেন, এখানে একটা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেম লাইক নিচেরটা তো একই পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো আমি একটা একটা করে দেখাচ্ছি কিভাবে বসাতে হয়। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম এখানে নগদটি সিলেক্ট করেছি। আপনাদের যদি বিকাশ হয় বিকাশ দিবেন, রকেট হলে রকেট।
এখানে তারপরে আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিয়েছি। এখানে একটা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিছি আট সংখ্যার। তা আপনারা আট সংখ্যার কিংবা দশ সংখ্যার, বারো সংখ্যার, মিনিমাম ছয় সংখ্যার দিতে পারবেন। তা আপনারা দিয়ে দিবেন স্ট্রং একটি পাসওয়ার্ড। তারপরে এইখানে নিচেরটা তো সেম লাইক একই পাসওয়ার্ড দিবেন। তো ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা কি, এটা হচ্ছে আপনারা যখন টাকা উঠাতে যাবেন, মানে উত্তোলন করতে যাবেন, ওইটা কিন্তু প্রয়োজন পড়বে ওই পাসওয়ার্ডটা, নাহলে কিন্তু টাকা উঠাতে পারবেন না। তারপরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটে ক্লিক করবেন। তো এটা কিন্তু জয়েনেট সাকসেসফুলি আমার হয়ে গিয়েছে। তো আমি কি করব, আবারও পাসওয়ার্ডটি সেভ করে নিব। তো এখানে দেখতেই তো পাচ্ছেন এটা কিন্তু আমার একশো পার্সেন্ট হয়ে গিয়েছে। তো ডিপোজিট করার জন্য আবারও ব্যাগে চলে আসবো, ডিপোজিট কিভাবে করতে হয়। তো এখানে দেখুন রয়েছে ডিপোজিট অপশন, সাবমিটিং, এখানে আপনারা ক্লিক করবেন ডিপোজিট করার জন্য। এখানে আপনারা দেখতেই তো পাচ্ছেন, আপনারা চাইলে এখানে বিকাশ, নগদ, রকেটে ডিপোজিট করতে পারবেন। তারপরে এখানে মিনিমাম একশো টাকা আপনারা ডিপোজিট করতে পারবেন। তো আপনারা যত খুশি করতে পারবেন। এখানে আপনারা র্যান্ডমলি সিলেক্ট করতে পারেন, চাইলে এখানে টাইপ করেও সিলেক্ট করতে পারেন। তো আমি ধরুন এখানে আমি তিনশো টাকা দিয়ে দিচ্ছি। তিনশো টাকা দেওয়ার পর এখানে আপনারা চাইলে বোনাসও নিতে পারবেন। এখানে দেখুন নিচের দিকে বোনাস অপশন রয়েছে, আঠারোশো অষ্টআশি টাকা বোনাসও নিতে পারবেন, চাইলে বোনাসটা সিলেক্ট করতে পারেন। তো এখানে সিলেক্ট করার পর এখানে নেক্সট বাটন রয়েছে, আপনারা কি করবেন, নেক্সটের উপর ক্লিক করবেন, গোতে ক্লিক করবেন। আপনি দেখতেই তো পাচ্ছেন ওরা কিন্তু নতুন একটি পেজের মধ্যে নিয়ে আসছে। তো এইখানে আপনারা যেই নাম্বারটি দেওয়া রয়েছে, এখানে দেখুন ওরা একটা নাম্বার দিছে, বিকাশ নাম্বার। আপনারা এই নাম্বারে যদি আপনারা নগদ হলে নগদ সিলেক্ট করে আসবেন সর্বপ্রথম, বিকাশ হলে বিকাশ, রকেট হলে রকেট। তো ওরা একটা নাম্বার দিবে এখানে এজেন্ট নাম্বার, এটাতে আপনারা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া থাকবে, ওইখানে ক্যাশ আউট করার পর আপনাদের সামনে আসবে। তো ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে বসিয়ে দিবেন, এই ফাঁকা পপ আপটাতে আপনারা বসিয়ে দিবেন। বসানোর পর এইখানে দেখুন রয়েছে নিশ্চিত করুন, নিশ্চিতে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ডিপোজিটটি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। এরকম নতুন নতুন সাইট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।